এবার দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবারে সর্ষে বাটার মশলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা। যা গরম না, বাবারে বাবারে। এই তো যত খোলা হচ্ছে গন্ধটা একদম পুরো বেরিয়ে আসছে। নমস্কার বন্ধুরা, কালকে তো সারা রাত্রি বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার জন্য প্রচণ্ড আরাম, কি আর বলবো। এত গরমের পরে বৃষ্টিটা হওয়ার পর কি আরাম যে লাগছে, কি আর বলবো বন্ধুরা আপনাদেরকে। তা আজকে বৃষ্টি হওয়ার আনন্দে দুটো দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকে বানাবো লাউ পাতায় মাছের ভাপা, তার সঙ্গে বানাবো গয়াশুটির ছেচকি আর গয়াশুটি দিয়ে ছেচকি। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন আমার আজকের এই রেসিপিগুলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। চলুন রান্নাঘরে যাই। লাউ পাতায় মাছের ভাপা বানাবো, তার জন্য লাউ পাতাগুলো গাছের থেকে তুলে নিচ্ছি। কালকে তো সারা রাত বৃষ্টি হয়েছে, তার জন্য দেখুন লাউ পাতার রঙগুলো একদম ওরাও যেন প্রাণ ফিরে পেয়েছে, একদম সবুজ লাগছে দেখতে। তাই লাউ পাতাগুলো দেখে মনে হলো আজকে তো কিছু বানাতেই হবে এই লাউ পাতা দিয়ে। তো চলুন কতগুলো পাতা আমি নিয়ে নিই, বেশ বড় বড় দেখে। এখানে আমি ব্যবহার করছি গোটা ধনে, জিরে, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি 5 কুয়া রসুন আর 2 ইঞ্চি আদা। বাটা হয়ে গেছে, আবার তুলে নেব। আদা রসুন কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, আবার তুলে নেব। শুকনো লঙ্কা দেওয়ার জন্য বাটার রংটা দেখুন একদম লাল, এতে মাছের রংটাও কিন্তু সেরকম এসে যাবে। এবার গোটা সর্ষেটা বেটে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার মাছের ভাপাটা বানানোর জন্য মাছের মধ্যে সব মশলাগুলো মাখিয়ে নেব। আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম রুই মাছ। এবার দিয়ে দিচ্ছি জিরে ধনে বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে মাখিয়ে নেব। মাছের মধ্যে মশলাটা খুব ভালো করে মাখাতে হবে, যেন সর্ষেটা সব মশলাগুলো ভালো মতো মাছের মধ্যে ঢুকে যায়। মাছের ভাপা বানাতে গেলে বন্ধুরা আপনাদেরকে সবথেকে প্রথমে ভালো করে বাটা মশলা দিতে হবে, আর সেই মশলাটাকে ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। এরপর আপনাকে আধ ঘন্টা প্রায় রেস্টে রেখে দিতে হবে, যাতে মশলার ফ্লেভারটা মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। নাহলে কিন্তু মাছের ভাপা খেতে একদম ভালো লাগবে না। তাই এই প্রসেসটা করতে একটু সময় লাগলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই রান্নাটা বাঙালির হাতে ছাড়া অন্য কারোর হাতে কিন্তু ভালো লাগবে না, কারণ এই সময় দিয়ে অপেক্ষা করে ভালো রান্নাটা খাওয়ার এই ধৈর্যটা কিন্তু শুধু বাঙালির মধ্যেই আছে। চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে মাছটা বেশ ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটা আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে। ভাতের জল গরম হয়ে গেছে, এবার চালটা ফেলে দেবো। এবার মাছটাকে লাউ পাতায় দিয়ে ভালো করে মুড়ে নেব। এবার লাউ পাতাগুলো আমি বেশ গোল করে সাজিয়ে নেব। ডবল ডবল করে দেবো, নাহলে কিন্তু পাতাগুলো ফেটে যেতে পারে। এবার বেশ মধ্যিখানে একটা পাতা দিয়ে দিলাম। এবারে ম্যারিনেট করে রাখা মাছটা এক এক করে আমি সাজিয়ে দেবো, একদম মধ্যিখানে মধ্যিখানে সাজিয়ে দেবো।
এবারে সর্ষে বাটার মশলাটাও দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার উপর থেকে আবার লাউ পাতা চাপা দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে মুড়ে দেবো। এভাবে গোল গোল করে বেঁধে নেব। বাঁধাটা বন্ধুরা আপনারা নিজেদের সুবিধা মতন করে বেঁধে নেবেন। দেখুন বন্ধুরা, লাউ পাতাটা দিয়ে বেশ গোল করে বেঁধে নিয়েছি। এই লাউ পাতাটা যখন ভাপানো হয়ে যাবে না, খেতে কিন্তু দারুণ লাগবে, তার জন্য লাউ পাতা দিয়ে বাঁধা। চলুন এবার ভাতের মধ্যে বসিয়ে দেবো। ভাতটা প্রায় আমার হয়ে গেছে, এবার মাছটা বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এবার জালটা আমি একটু কমিয়ে দেবো, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। মাছটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমি গয়াশুটিগুলো কেটে নেব। আমাদের এখানে এগুলোকে গয়াশুটি বলে, আপনারা কি বলেন অবশ্যই কিন্তু জানাবেন। নানান জায়গায় নানান রকম বলে। আমার বাপের বাড়িতে আবার বলে কর্পূর শুঁটি। চলুন এই শুঁটিগুলো কেটে নিই। ভাতটা হয়ে গেছে, আবার নামিয়ে নেব। আর ভাতের ফ্যানটা আমি কিন্তু বার করছি না, এভাবে রেখে দিচ্ছি, কারণ আমি ভাতের ফ্যানটা উনুনে শুকিয়ে নিয়েছি। চলুন এবার শুঁটিটা ভেজে নিই। শুঁটিটা সব থেকে প্রথমে আমি একটু ভাপিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি জল। সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। শুঁটিটা ভাজবো, তাই কড়াই দিয়ে দিচ্ছি সরষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা সর্ষে। এবার ভাপিয়ে রাখা শুঁটিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চলুন এবার লাউ পাতায় মাছের ভাপাটা কেমন হয়েছে দেখে নিই। আহ, এত সুন্দর গন্ধ উঠছে, দারুণ। যা গরম না, বাবারি বাবারি। এই তো যত খোলা হচ্ছে গন্ধটা একদম পুরো বেরিয়ে আসছে। বন্ধুরা একবার কেমন লাগছে দেখুন, তাহলে খেতে কেমন লাগবে আপনারা অবশ্যই আইডিয়া কিন্তু করতে পারছেন। ভীষণ সুন্দর গন্ধটা দারুণ উঠছে, যেমন লাউ পাতার গন্ধ তো এরকম মাছের গন্ধ। দেখো বাবা, লাউ শাকটা দিয়ে খাও, কি সুন্দর লাগবে দেখো।
এটা কি লাউ শাক?
হ্যাঁ, এই মাছটা যেটা দিয়ে ভাপা করেছি না, ওই লাউ শাকটা।
আচ্ছা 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 আচ্ছা। ও আজ ভাপা রান্না করেছো,
আজ লাউ পাতায় মাছের ভাপা,
বাহ সুন্দর। দেখি খেয়ে কেমন টেস্ট হয়েছে। হুম, সুন্দর।
ভালো লাগছে?
হুম
লাউ পাতাটা খেতে দারুণ লাগে।
হুম। না, তবু অবশ্য রান্নার কাছে কড়া আছে।
হ্যাঁ, তাহলে ভালোই হয়েছে।
হুম
হ্যাঁ,
হুম।
যাক পাস, বাবা বলে দিয়েছেন মানে ভালো হয়েছে।
না না, ভালো হয়েছে, টেস্টফুল হয়েছে।
দেখো মাছটা কেমন হয়েছে,
ও, এটা লাউ শাকের পাতা দিয়ে ভাপা করেছো নাকি?
ভাপা। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, দেখি। বাহ, সুন্দর খেতে লাগছে, সুন্দর। আমার তো মনে হয় আলাদা আলাদা হয়েছে, কিন্তু না, আলাদা আলাদা নয়, বৌমা বলছে একসাথে করেছি। লাউ শাক দিয়ে ভাপা, দুটোই খেতে ভালো লাগলো। লাউ শাক দেখুন আলাদা খেলাম, মাছ আলাদা খাচ্ছি, কিন্তু লাউ শাকটা যে আলাদা করে করেছে বলে সেটা বুঝতে পারা গেল না। সুন্দর মাছ দিয়ে ভাপা করেছে, খেতে খুব সুন্দর লাগলো। আমি তো ভাবলাম আলাদা করে করেছে, যাক একসাথে দুটো রেসিপি হয়ে গেল।
একসাথে দুটো রেসিপি হয়ে গেছে।
আর এইটা হচ্ছে গোয়া শুঁটি ভাজা, সুন্দর সিদ্ধ হয়েছে এবং টেস্টফুল ভাজা হয়েছে, সরষে দিয়ে ভেজেছে, সুন্দর খেতে, খুব টেস্টফুল। তো তাহলে আজকের রেসিপিগুলো তো আপনারা দেখলেন, আমার পক্ষে তো খুব ভালোই লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে। সত্যিকারেরই যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আত্মীয় স্বজনদের চেষ্টা করবেন শেয়ার করা। অত্যন্ত সুস্বাদু রেসিপি। এ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কালকে বলে আজকে একটু ঠান্ডা লাগছে, সুন্দর ঠান্ডা ওয়েদারে খুব মুখরোচক রেসিপি। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিশেষ কিছু আর বলার নেই, বাকি খাবারটা খেয়ে নিই। Tata, bye bye.
ঠিক আছে বন্ধুরা, আজকের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার রেসিপিগুলো শেয়ার করবেন। এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপির সাথে। টাটা।
টাটা।